যে কোনো বিষয়ের এবং যে কোনো ধরনের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিটা দিন শিক্ষণীয় ভিডিও আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সারদা আইন নিচের বিষয়ের সঙ্গে যুক্ত। কোন বিষয়ের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো বাল্যবিবাহ। নেক্সট প্রশ্ন, কত সালে অলিম্পিক আরম্ভ হয়েছিল? উত্তরটি হলো 776 খ্রিস্টপূর্বাব্দে অলিম্পিক আরম্ভ হয়েছিল। নেক্সট প্রশ্ন, জামে মসজিদকে নির্মাণ করেছিলেন? উত্তরটি হলো সম্রাট শাহজাহান জামে মসজিদকে নির্মাণ করেছিল। উত্তরটি হলো সম্রাট শাহজাহান জামে মসজিদকে নির্মাণ করেছিল। নেক্সট প্রশ্ন, মোবাইল ফোন কে আবিষ্কার করেন? উত্তরটি হলো মার্টিন কুপার মোবাইল ফোনকে আবিষ্কার করেছিলেন। উত্তরটি হলো মার্টিন কুপার মোবাইল ফোনকে আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন, স্মৃতি মানধানা কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ক্রিকেট খেলার সঙ্গে স্মৃতি মানধানা যুক্ত হয়েছিল। নেক্সট প্রশ্ন, অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো শিশির কুমার ঘোষ অমৃতবাজার পত্রিকাকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো শিশির কুমার ঘোষ। নেক্সট প্রশ্ন, কোন ব্যক্তি ভায়োলিন এর সঙ্গে যুক্ত? উত্তরটি হলো এল সুব্রমণিয়াম, এটি ভায়োলিনের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, শাকসবজি সবুজ রাখতে কি ব্যবহার করা হয়? উত্তরটি হলো কপার সালফেট শাকসবজি সবুজ রাখতে ব্যবহার করা হয়। উত্তরটি হলো কপার সালফেট। নেক্সট প্রশ্ন, মর্নিং স্টার অফ ইন্ডিয়া কাকে বলা হয়? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে মর্নিং স্টার অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে। উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে। নেক্সট প্রশ্ন, খোখো খেলায় কতজন খেলোয়াড় থাকে? উত্তরটি হলো নজন খেলোয়াড় খোখো খেলায় থাকে। উত্তরটি হলো নজন খেলোয়াড় খোখো খেলায় পাওয়া যায়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.